আসসালামু আলাইকুম হাবিবি, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুম্মার দিন, তাই সবাইকে জুম্মা মোবারক। তো আজকে চাচতো ভাই আসবে আর কি, পাঁচ বছর পর, অনেকদিন পর দেখা, তার জন্য এখন যাবো বাজারে। সে বারবার বলে যে আসবো, একবার বলে আসবো না, তার জন্য আর কি বাজার করতে যাচ্ছি। তা গাড়ি নাকি আর কি সকাল সকাল সাতটার দিকে বের হয়ে গেলাম, আর জানি না গাড়ি পাবো নাকি না পাবো। আর এখন সাতটা বাজে, আর দেখেন কি তাপ। আসলাম আগে মাংসের দোকানে, আর বাকি সব সামান যা আছে পরে কিনবো আর কি। আর আপনার তাজা মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে সবথেকে বিরিয়ানি ভালো হয়। আর ফ্রিজে দীর্ঘদিন রাখার পর সে মাংসগুলো ভালো লাগে না। তাই সকাল সকাল আসছি আর কি মামুর কাছে, যে মামু তাজা মাংস দেন। এই দেখতেছেন মামু কাটতেছে তাজা মাংস। জলদি জলদি না আসলে হয়তো মাংস পাইতাম না। আর মামুকে বললাম মামু টাকাটা নেন। আর মামুকে বললাম আমাদের কাটতে অসুবিধা হয়, তাই মামুকে বললাম যে আপনি ছোটো ছোটো পিস করে কেটে দেন যাতে আমাদের সুবিধা হয়। তাই মামু দেখেন ছোটো ছোটো পিস করে দিল। তারপর গেলাম দোকানে আর কি টমেটো আর হলো আদার জন্য আর চাউল, যেখানে বিরিয়ানি চাউল পাওয়া যায় আর কি। তাই সব কিছু কিনে চলে এলাম। আসার পর আমি গাড়ি খুঁজতেছি, গাড়ি পাইতেছি না। তারপর এসে বললাম রুমে আর কি, রুমে এসে পেঁয়াজ আপনার সব কিছু রেডি আর কি, এখন শুধু বসিয়ে দেবো। এদিকে সালাদ রেডি, আর রান্নার লবণ চেক করতেছি যে লবণ ঠিক আছে নাকি। আর আমার স্বাস্থ্য ভাই এসে গেছে। আমি বিশ মিনিট আগে নিচে এসে বসে আছি, তাদের জন্য অপেক্ষা করতেছি যে তারা কখন আসবে। আর ছোটোবেলায় সবসময় দুজনে একসাথে বড় হয়েছি, একসাথে খেলাধুলা করছি। এখন জীবনের তাগিদে একজনে এক এক জায়গায়, তাই পাঁচ বছরের এই অপেক্ষা আজকে পূরণ হলো। বিদেশের বাড়িতে আপনার রুম পার্টনার আর ভাই ব্রাদারের মতো, যে আপন ভাইয়ের মতো যদি বন্ধু পাওয়া যায়, তাহলে আপনার বিদেশ কখনো বিদেশি মনে হবে না। দেখেন তারা কত দূর থেকে আসছে, তার সাথে আমি তাদেরকে আসতে বলছি কালকে, তারা আজকে আসে পৌঁছাইছে। আর দেখেন, আর আমি তাদের জন্য যেতেই পাইনি। আর আরেকজনে দেখেন মাঙ্গা নাতি, সে দেশে থাকতো বাঘ বসাইতো, এখানে এসে বাঘ বসানো শুরু হয়েছে। দেখেন উল্টা পাল্টা এদিক সেদিক ডানে বামে সব দিকে দেখা যাচ্ছে। আর বেচারা গুলো দেখেন এই যে কীভাবে কীভাবে বই হয়েছে, এক একজন এক এক দিকে। এই রে রে, এই যে এই যে এইটা হলো আমার ভাগ্নে আর কি, সাকিব আর কি। মানে সে খুব বহুত বড় প্লে বয় আর কি, বহুত বড় প্লে বয়। মানে সে যে বল খেলা খেলে আর যে উইকেট মারে, এই উইকেট অন্য কেউ মারতে পারে না। আর আমাদের বিরিয়ানি রেডি আর কি, সবার খাওয়ার জন্য ব্যবস্থা করতেছি, দেখতে পারতেছেন। আর সবগুলো আগে আগে রেডি করে রাখছি, কারণ তারা আসলেই খাওয়া দাওয়া শুরু করবো। আর মনে করেন যে আমি বিরিয়ানি খুব সুন্দর করে বানাই, যে আপনি আমার বিরিয়ানি একবার খান, একবার অজ্ঞান হয়ে যাবেন, কারণ এরকম বিরিয়ানি আপনি ঢাকা গুলশানও পাবেন না।
তাই সবার জন্য বিরিয়ানি আগে ভাগে রেডি করে রাখছি। আর বিদেশের বাড়ি সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, এরকমভাবে সোফা পিছিয়ে আপনার খাওয়াটা মজাই আলাদা। আর আমি গেলাম আর কি কেচিন আর কি ঠান্ডা পানি নিতে, আর ঠান্ডা পানি রাখছিলাম আর কি, অনেক গরম তো এর জন্য। আর বাংলাদেশে তো প্রচুর শীত। আর এদিকে দেখেন সবাই জোলা পড়তেছে। আমার স্বাস্থ্য ভাই তো মনে হয় যে ওরা তোরা কেসতেছে আর কি, মানে ডাইনে বামে দেখতেছে না। আর বিদেশে বাড়ি এরকম ভাই বাদারা সবাই একসাথে বসে খাওয়াটা আসলে অনেক ভালো লাগার, কারণ এইভাবে বসে খাওয়ার মজাই আলাদা, যারা থাকে তারা বোঝে।